আজ বানিয়েছিলাম বাড়ির সকলের জন্য ফুচকা। সকলের বলতে আমার, মায়ের আর দাদার জন্য, কারণ বাচ্চারা তো আর ফুচকা খায় না। প্রথমেই আমি ফুচকার যে টক জলটা হয় সেটা বানিয়ে নিয়েছিলাম। আর সেটা বানানোর জন্য আমি দুপুরবেলা বেশ কিছুটা পরিমাণ তেঁতুল জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি তিন ধরনের ফুচকার জল বানিয়েছিলাম। প্রথমেই বানিয়ে নিয়েছিলাম ওই যে ওই ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে যে সবুজ জলটা হয় সেটা। আর তার জন্য এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়েছি, সামান্য পরিমাণ পুদিনা পাতা দিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণ আদা। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম তেঁতুল ভেজানো জল। এটাকে পেস্ট করার সময় আমি আলাদা করে কোনো জলের ব্যবহার করিনি, শুধুমাত্র এই তেঁতুল ভেজানো জলটা ছাড়া। আর দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সাথে স্বাদ অনুযায়ী চিনি। আর এরপর এটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। এর মধ্যে আমি এক্সট্রা কোনো নুন দিইনি, তার কারণ হলো আমি এই মিক্সিং জারের মধ্যে বিট নুন গুঁড়ো করেছিলাম, তো সেই নুনটাই এর গায়ে লেগেছিল, সেটা দিয়েই অ্যাডজাস্ট হয়ে গেছে। আর এবারে বানাচ্ছি মিষ্টি জলটা। মিষ্টি জল বানানোর জন্য এখানে আমি মিক্সিং জারে চিনি দিলাম, সাথে দিলাম তেঁতুল গোলার জল, আর এর মধ্যে দিয়ে দিয়েছি চাট মশলা আর সাথে সামান্য পরিমাণ বিট নুন। আর তারপর এটাকে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিলাম, তাহলে এই মিষ্টি জলটা রেডি। আর এবারে বানাচ্ছি ফুচকার যে টক জলটা হয় সেটা। এই তেঁতুল গোলা জলের মধ্যে আমি দিয়ে দিলাম চাট মশলা, আর এর মধ্যে দিলাম যতটা টক জল লাগবে সেই পরিমাণের জল, টেস্ট অনুযায়ী বিট নুন, আর দিলাম এক চামচ মতো জিরের গুঁড়ো। আর এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিলেই রেডি ফুচকার এই টক জলটা। ফুচকার জন্য তিন ধরনের জল বানানো তো কমপ্লিট। এবারে আলু মাখার পালা। আলু আমি এখানে চোকলা শুদ্ধ সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেদ্ধ হয়ে গেলে চোকলাটা ছাড়িয়েছিলাম। এবারে আলুটা ম্যাশ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো, কিছুটা ধনিয়া পাতা, দিলাম চাট মশলা, আর দিলাম ছোলা আর মটর সেদ্ধ। ছোলা আর মটর সেদ্ধর সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা বাদাম। ফুচকার আলুতে বাদাম কিন্তু বেশ ভালো লাগে। আর দিলাম স্বাদ মতো বিট নুন, আর এর মধ্যে আমি বেশ কয়েক চামচ দিয়ে দিয়েছিলাম ওই যে প্লেন টক জলটা বানিয়েছিলাম সেটা। আর আমি কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমরা কেউ ঝাল খেতে পারি না। তো আলু মাখা রেডি। এবারে পালা হচ্ছে ফুচকার যে পাপড়িগুলো সেগুলো ভাজার। আমি একটা গ্রসারির দোকান থেকে এই পাপড়িগুলো কিনে এনেছিলাম। এগুলো আমি 100 গ্রাম 14 টাকা দিয়ে কিনে এনেছিলাম, আমাদের তিনজনের জন্য এনাফ। এবার একটা কড়াইতে তেল গরম করে পাপড়িগুলো ভেজে নিতে হবে। এগুলোকে একটু কড়া করে ভাজতে হবে, নাহলে কিন্তু ভাজার পর না এই পাপড়িগুলো চুপসে যাচ্ছিল। আর ফুচকাগুলো ভাজা হয়ে গেলেই তো রেডি আমার ফুচকার ফুল প্লেট। তো তোমাদের কেমন লাগলো এটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।